সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, হ্যালো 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 হ্যালো, শুনেন, আমাদের যে উপস্থিতি এখানে আসলে সচিবালয়ের দিকে যদি আমরা মার্চ করি, এটা কন্ট্রোল করা আমাদের পক্ষে, পুলিশের পক্ষে অনেক কঠিন হয়ে যাবে। আমরা প্রশাসনের পক্ষ থেকে তারা আমাদেরকে অনুরোধ করেছে, এনসিপি হাসপাতাল তিনিও ফোন করে আমাকে অনুরোধ করেছেন। আমরা প্রত্যাহার করছি। আমি মাসুদ ভাইকে ফোন করে বলছি, মন্ত্রণালয়কে বলেন, তারা মিডিয়ার সামনে ব্রিফ করে দিবে।
ধৈর্য ধারণ করেন, আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ অব্যাহত আছে, মিটিং চলতেছে, ওনারা সিদ্ধান্ত নিবে। শুধু সিদ্ধান্ত না, আমরা এখান থেকে প্রজ্ঞাপন নিয়ে যাব, যাব না। কথা দিলাম, কথা দিলাম।
সবাই বলে, দাঁড়িয়ে পড়া, দাঁড়িয়ে পড়া, কোন দাবি, কি দাবি, কিসে দাবি, কি দাবি? সবাই বলো, পুরো মাঠে আওয়াজ উঠছে, আমরা বলি, ভাইয়া বলে, আপা বলে, আবার উঠছে। আমরা সবাই আরো জোরে প্রজ্ঞাপন দিয়ে দাও, কিসে প্রজ্ঞাপন? দিতে হবে। প্রজ্ঞাপন দিয়ে দাও, প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন, বাড়ি ভাড়া 20%, কোনসে দাবি? সবাই বলো, জোরসে বলো, যে হচ্ছে না, সবাই বলি, এক তালে, তালি দিয়ে আওয়াজ হবে, তালে তালে, কলসে তালে, কি দাবি, সবার দাবি, শিক্ষকেরা, কর্মচারী, আওয়াজ উঠছে, শহীদ মিনারে, ঘুমিয়ে এক আওয়াজে, প্রজ্ঞাপন, দিয়ে দাও, প্রজ্ঞাপন, দিতে হবে, দিয়ে দাও, প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন। সারা দেশে কোনো দাবি আছে?
বিভিন্ন কর্মসূচি দিয়ে সরকারের উপর চাপ তৈরি করতেছি। এমন কোনো কথা নেই যে সচিবালয়ের অভিমুখে গেলে আমাদের দাবি পূরণ হবে। আমরা যমুনার দিকেও মার্চ করব। আমরা আমাদের এখানে যে শাহবাগ মোড় রয়েছে, প্রয়োজন এটা আমরা বন্ধ করে দিব। আমরা করব, পর্যায়ক্রমে করব, সরকার আলোচনা করুক। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনোভাবে শৃঙ্খলা কেউ নষ্ট করবেন না। কেউ যদি করতে চায়, তারা আমাদের ভাই এখানে যারা আসছে, তাকে একটু বুঝিয়ে চেষ্টা করবেন। এখানে আবেগ দিয়ে কোনো কাজ হবে না, এটা আপনারা দেখেছেন, আবেগ দিয়ে কাজ হয় না, বিবেক দিয়ে কাজ করতে হবে, কৌশলে কাজ করতে হবে। আমরা মন্ত্রণালয়ে আমরা কারো কাছে যাব না, পরিষ্কার বলে দিয়েছি। আলোচনা বহুত হয়েছে, অনেক টেবিল হয়েছে, ফাইল টানাটানি হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এই বিষয়গুলো দেওয়া। সুতরাং এগুলো প্রজ্ঞাপন ছাড়া আলোচনা দেওয়ার দরকার নাই, আছে? কিন্তু পুলিশ প্রশাসন, গোয়েন্দা যারা আছে, তাদের সাথে আমরা মিডিয়া হিসেবে তাদের সাথে আমরা যোগাযোগ রক্ষা করছি। সুতরাং প্রশাসনের সাথে মারামারি করে আমরা কিন্তু দাবি আদায় করতে পারবো না। আমাদের উদ্দেশ্য কি? প্রজ্ঞাপন নাকি মারামারি করা? সুতরাং আমরা মারামারি করবো না, প্রয়োজন আমরা মার খাবো, মারামারি করবো না। আমরা মার খেয়ে হলেও, রক্ত নিজেদের জড়ায় হলেও আমরা বিজয়ী হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরে যাবো। আমি নো স্লোগান।
নো স্লোগান এখন, কথা শুনেন, স্লোগান এখন হবে না। আমরা এখান থেকে বের হয়ে যাবো, এখন বের হয়ে যাবো এখান থেকে। আমি এই পর্যায়ে আমাদের অধ্যক্ষ মাওলানা স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সংক্ষেপে স্যার সংক্ষেপে প্রকাশ করে বক্তব্য রাখবেন। এরপরে আমরা আমাদের মাস্টার সচিবালয় প্রোগ্রাম শুরু করবো। আপনারা
এখন সমস্ত শিক্ষকবৃন্দ সচিবালয়ের উদ্দেশ্যে লং মার্চ সচিবালয়ের উদ্দেশ্যে এখন রওনা হয়েছে। এখন বাজে 4টা 6 মিনিট। এখন শিক্ষকবৃন্দ সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন লং মার্চ টু সচিবালয়। লং মার্চ টু সচিবালয়। এখন আমরা যাচ্ছি সচিবালয়। সবাই সচিবালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে, সমস্ত শিক্ষকবৃন্দ। এবং
দিতে হবে, দিতে হবে।
20% বাড়ি ভাড়া
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
চিকিৎসা ভাতা
দিতে হবে, দিতে হবে।
75% উৎসব ভাতা
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
সারা বাংলার শিক্ষক
এক হও, এক হও।
সারা বাংলার শিক্ষক
এক হও, এক হও।
শিক্ষকের গায়ে রক্ত কেন?
জবাব চাই।
শিক্ষকদের অপমান কেন?
জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
20% বাড়ি ভাড়া
দিতে হবে, দিতে হবে।
20% বাড়ি ভাড়া
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
স্বচ্ছ বাংলা 20%
দিতে হবে, দিতে হবে।
20% বাড়ি ভাড়া
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
20% বাড়ি ভাড়া
দিতে হবে, দিতে হবে।
শিক্ষকের গায়ে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই রক্ত কেন?
জবাব চাই।
শিক্ষকের গায়ে রক্ত কেন?
জবাব চাই।
শিক্ষকের রক্ত
বৃথা যেতে দেব না।
শিক্ষকের রক্ত
বৃথা যেতে দেব না।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
শিক্ষকের গায়ে রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
শিক্ষকের গায়ে রক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আবু সাঈদ মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
Long march, long march. আমার হক সবার হক।